চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই মিথ্যা মামলা প্রত্যাহার করা না হয়, বায়েক ইউনিয়ন সহ কসবা উপজেলার সকল বিএনপি আমরা থানা ঘেরাও কর্মসূচি দেব ইনশাআল্লাহ। যারা সাংবাদিক ভাইরা আছেন, আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে বলতে চাই, আমরা তারা গত দুই দিন আগে আমাদের সাধারণ বিএনপি যারা নেতাকর্মী আছে, যারা ঘটনাস্থলে ছিল না, তাদের নামে একটা অভিযোগ করা হয়েছে এবং মামলা করা হয়েছে। আমাদের নেতাকর্মীরাও যারা আওয়ামী লীগের দোসর ছিল, যারা আওয়ামী লীগের দালালি করেছে, যারা পাঁচ তারিখের পরের বিএনপি, তাদের কিছু নেতাকর্মীকে দিয়ে আমাদের যারা নির্যাতিত হয়েছে তারা বাদী হয়ে একটা অভিযোগ থানায় জমা দিয়েছে। আপনারা এখন পর্যন্ত তাদের কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই। আমি প্রশাসন, কসবা থানা প্রশাসনের এবং জেলা প্রশাসন এবং এসপি এসপি মহোদয়কে বলতে চাই, আপনারা যারা প্রশাসনে আছেন আপনারা চিন্তা করেন না, গত পাঁচ তারিখ কিন্তু কোনো আমলা, কোনো এসপি এই দেশ স্বাধীন করে নাই, স্বাধীন করেছিল ছাত্র জনতা এবং আমরা বিএনপি পরিবার। আপনারা যদি এখনো লন্ডন থেকে আসা পাঁচ তারিখের পরের সচিব বলেন, আমলা বলেন, কামলা বলেন, আপনারা এখন বিএনপি যারা নির্যাতিত হয়েছে তাদেরকে বাদ দিয়ে প্রশাসনিকভাবে কিছু করতে চান, বায়েক ইউনিয়ন বিএনপি তথা কসবা উপজেলার বিএনপি আপনাদেরকেও প্রতিহত করবে, আপনাদেরকেও আওয়ামী লীগের দালাল হিসাবে চিহ্নিত করবে। আমরাও আপনাদেরকে চিনি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি তথা বাংলাদেশের সকল মানুষ আপনারা চিনেন, আপনাদেরকে চিনে। আপনারা কোথায় ছিলেন দুঃসময়ে? আপনারা সচিব সচিব পরিচয় দিয়ে, উপদেষ্টা পরিচয় দিয়ে এগুলা করেন, আপনাদেরকে দল কোনো এই এই নির্দেশনা দেয় নাই।
ভাই, ভিডিওগুলো রাখো, সন্ধ্যায় এসে নিউজ করে দেবো, সন্ধ্যায় নিউজ করে দেবো।
আপনারা কোনো দালালি করবেন না। আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই, আপনারা জানেন তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার।
ভিডিওগুলো রাখো, সন্ধ্যায় এসে নিউজ করে রাখো। আমরা নাজমুল ভাইয়ের বক্তৃতা শেষ
দলীয়ভাবে কোনো নির্দেশনা আসলে আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাইয়ের কাছে আসবে।
আমি এসে নিউজ করে দেবো, ফাতারে মোবাইলটা ফাতারে ফাতারে করে
কসবা আখাউড়া তথা ব্রাহ্মণবাড়িয়ার একমাত্র নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই। আপনারা জানেন বাংলাদেশের সংবিধানে কোনো এসপির নাম লেখা নাই, কোনো মামলা, কোনো আমলা, কোনো সচিবের নাম লেখা নাই। একমাত্র এই বাংলাদেশের মালিক এই বাংলাদেশের জনগণ। কারণ আপনারা যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বায়েক ইউনিয়নের নেতৃবৃন্দর নামে যারা মামলা দিয়েছে, যারা মামলা করেছেন, এই মামলা যদি প্রত্যাহার না করেন, পাঁচই আগস্টের মতো যারা আওয়ামী লীগের দালাল সহ প্রশাসনে যারা আছেন তাদেরকেও আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আপনারা সাবধান হয়ে যান, কারো নাম ভাঙ্গিয়ে আপনারা যারা প্রশাসনে আছেন আপনাদেরকেও আমরা চিনি। আমরা যারা বায়েক ইউনিয়ন বিএনপি পরিবার তথা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নির্দেশনায় অপেক্ষায় আছি, আপনারা যারা সাংবাদিক আছেন, গত আট মাস হয়েছে শেখ হাসিনা পালিয়ে গেছে, আমাদের বায়েক ইউনিয়নের একটি নেতার নামে কোনো থানায় অভিযোগ আছে কিনা আপনারা জিজ্ঞাসা করবেন। আপনারা এখন গিয়ে আপনাদের কাছে অনুরোধ, যারা সাংবাদিক ভাইরা আছেন, আমরা কারো উপর জুলুম নির্যাতন করি নাই, আমরা দলের জন্য কাজ করেছি। কসবা ওসি মহোদয় কিভাবে তাদের মামলা নিয়েছে, সে নতুন এসেছে, আসার পরে আমাদেরকে দেখেছে। আমরা বিএনপি, আমরা কসবা উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে ওনারা চিনেন। আমরা তো কোনোদিন থানায় যাই নাই, আমরা কোনো আমাদের নামে কোনো মামলা হামলা কোনো অভিযোগে যায় নাই, আমরা কেন মামলা শিকার হব? আমরা গত পনেরো বছর মামলা শিকার হয়েছি, এখনো মামলা শিকার হব। আপনারা টাকা পয়সার বিনিময়ে যদি কোনো কিছু করতে চান, আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমরা মানব না। আপনি সাবেক সচিব ছিলেন, সাবেক আমলা ছিলেন, সাবেক কামলা ছিলেন, সাবেক এসপি ছিলেন, আমরা কাউকে ছাড় দেব না। আপনারা মনে রাখেন, জনগণ যখন রাস্তায় নেমে যাবে, পাঁচই আগস্টের মতো খুনি হাসিনা যেভাবে পালিয়েছে, আপনাদের পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে পরিশেষে একটি কথাই বলতে চাই, আমাদের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং যুব দলের কামাল ভাই যারা আছেন, আমরা সবাই নির্যাতিত। আপনারা সাংবাদিক যারা আছেন তারা আমাদেরকে গত পনেরোটি বছর জানেন, আপনারা যারা সাংবাদিক আছেন তারা সহ তাদের কাছে নির্যাতিত ছিলেন। আপনারা প্রশ্ন করেন না কেন? আমাদের বিএনপির সভাপতি আমি, সাধারণ সম্পাদক, আমাদের বিরুদ্ধে কিভাবে মামলা হয়? আমরা এখনো ধৈর্য ধারণ করেছি। আমি লাস্ট পরিশেষ সর্বশেষ একটি কথা বলতে চাই, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই মিথ্যা মামলা প্রত্যাহার করা না হয়, বায়েক ইউনিয়ন সহ কসবা উপজেলার সকল বিএনপি আমরা থানা ঘেরাও কর্মসূচি দেব ইনশাআল্লাহ। আমি পরিশেষে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে যারা আজকে সবাই এসেছেন তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, কসবা আখাউড়ার প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।